শুভ সন্ধ্যা সবাইকে। আজ 15 মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর জেলা কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে হুলস্থুল, উত্তপ্ত রাজীব ভবন। পাথারকান্দিতে বিজেপির বিশাল তিরঙ্গা যাত্রা। বৃষ্টি উপেক্ষা করে শিলচরে অপারেশন সিন্দুরের সাফল্যে বিশাল তিরঙ্গা যাত্রা। অনলাইনে পাকিস্তানের পতাকা বিক্রি, অ্যামাজন ও ফ্লিপকার্টকে কেন্দ্রের কড়া নোটিশ। কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে মন্তব্যে বিপাকে মন্ত্রী বিজয় শাহ, এফআইআর দায়ের। উচ্চ মাধ্যমিকে ভর্তির জন্য দর্পণ পোর্টাল চালু, খোলা 20 মে পর্যন্ত। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দির 3 বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ খাদের মুখে, পঞ্চায়েত ভোট পর্যবেক্ষণ। এবারে শুনুন বিস্তারিত খবর। এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই চলল পঞ্চায়েত নির্বাচনে জয়ী কংগ্রেস প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। আজ শিলচর রাজীব ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে 8 জন জেলা পরিষদ সদস্য ও 37 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যকে সংবর্ধনা জানানো হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্যে সভায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বক্তব্যে উত্তপ্ত হয়ে উঠে সভা। বিধায়ক টিকিট প্রসঙ্গ তুলতেই হুলস্থুল শুরু হয়ে যায়। খলিল উদ্দিন বক্তব্য দেওয়ার সময় কিছু কর্মী তার বিরুদ্ধে 10 লক্ষ টাকার জেলা পরিষদের টিকিট বিক্রির অভিযোগ তুললে উত্তেজিত হয়ে উঠে গোটা হল। মঞ্চে উঠে যান বেশ কয়েকজন কর্মী। এক উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়। একাংশ কর্মী বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা করে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। এ সময় বিধায়ক মিসবাহুল ইসলাম এবং প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ কংগ্রেসের কিছু নেতা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এগিয়ে আসেন। তবে ঘটনার জেরে উত্তাপ বাড়তে থাকায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দ্রুত স্থান ত্যাগ করতে বাধ্য হন। পরিস্থিতি সামাল দিতে অন্যান্য কর্মীদেরও বেশ বেগ পেতে হয়েছে। প্রায় আধ ঘন্টা পর কিছুটা স্বাভাবিক হলে ফের শুরু সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন 3 বিধায়ক আমিনুল হক লস্কর, আতাউর রহমান মাজার ভুইয়া ও অজিত সিং, প্রাক্তন সভাপতি অরুণ দত্ত মজুমদার, শরীফুজ্জামান লস্কর, সূর্যকান্ত সরকার, সুজন দত্ত, দেবদীপ দত্ত, সঞ্জীব রায়। অতিথিরা বক্তব্যে বিজয়ীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। সেই সঙ্গে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। পরবর্তী খবর, ভারতীয় সেনাবাহিনীর বীরত্বপূর্ণ অভিযান অপারেশন সিন্দুরের সাফল্যকে সম্মান জানিয়ে এবং দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লুয়াইরপুয়া ও পাথারকান্দি মণ্ডল বিজেপির যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক ঐতিহাসিক তিরঙ্গা যাত্রা। এই বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রায় 2000-এরও অধিক দলীয় কর্মকর্তা ও সাধারণ মানুষ, যা গোটা এলাকায় দেশপ্রেমের এক অনন্য আবহ সৃষ্টি করে।
আজ এই বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রায় নেতৃত্ব দেন শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, তার সঙ্গে ছিলেন জেলা সহ সভাপতি ঋষিকেশ নন্দী, সাধারণ সম্পাদক জয়শঙ্কর চক্রবর্তী, সম্পাদিকা নমিতা গুয়ালা, এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, লুয়েরপুয়া মণ্ডল সভানেত্রী শম্পা চৌধুরী সোনালী এবং পাথারকান্দি মণ্ডল বিজেপির সভাপতি শশীবাবু সিনহা। পরবর্তী খবর, বৃষ্টি উপেক্ষা করে শিলচরে অপারেশন সিন্দুরের সাফল্যে বিশাল তিরঙ্গা যাত্রা। প্রতিকূল আবহাওয়ার মধ্যে শিলচরে সুশীল সমাজের আয়োজিত তিরঙ্গা যাত্রায় বহু লোক অংশ নিয়েছেন। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের গৌরবোজ্জ্বল সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে আজ শিলচরে বিশাল তিরঙ্গা যাত্রা বের হয়। আজ শহরের বিভিন্ন বেসরকারি ও সরকারি স্কুল সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে ধরে অসংখ্য মানুষ শিলচর জেলা ক্রীড়া সংস্থার চত্বরে জমায়েত হন। তিরঙ্গা হাতে নিয়ে নিজ নিজ ব্যানার নিয়ে ঐতিহাসিক যাত্রায় মানুষের অংশগ্রহণের সফল রূপ নেয়। কিন্তু ধারাবর্ষণে তিরঙ্গা যাত্রায় কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও দেশপ্রেমে উদ্বুদ্ধ জনগণ যাত্রায় পায়ে পা মেলাতে পিছ পা হননি। বৃষ্টি উপেক্ষা করে মানুষ শিলচর ডিএসএ চত্বর থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে রাঙ্গিরখাড়ি এলাকায় পৌঁছে কার্যসূচিকে সমাপ্ত হয়। এতে অংশ নেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও পুলিশ সুপার নোমল মাহাতো, কোনাথ পুরকায়স্থ বিজেপি জেলা সভাপতি রূপম সাহা সহ অনেকে। পরবর্তী খবর, অনলাইনে পাকিস্তানের পতাকা বিক্রি, অ্যামাজন ও ফ্লিপকার্টকে কেন্দ্রের কড়া নোটিশ। পহেলগাঁওয়ে সম্প্রতি ঘটে যাওয়া জঙ্গি হামলায় ধর্ম দেখে টার্গেট করে 26 জন নিরীহ মানুষকে হত্যা করে জঙ্গিরা। এই ঘটনার পর পাল্টা প্রতিশোধ নেয় ভারতীয় সেনা, নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। এই ঘটনায় গোটা দেশ উত্তাল, সুখ আর ক্ষোভে ফুঁসছে জনগণ। এই আবহেই এক বিস্ময়কর ও সংবেদনশীল ঘটনা সামনে আসে। বিভিন্ন ই-কমার্স সাইটে প্রকাশ্যে বিক্রি হচ্ছে পাকিস্তানের জাতীয় পতাকা। বিষয়টি প্রকাশ্যে আসতেই কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রক কড়া পদক্ষেপ নেয়। অভিযোগ উঠেছে, Amazon, Flipkart, Ubuy India, the flag company, the flag কর্পোরেশনের মতো একাধিক অনলাইন সংস্থা শত্রু দেশের পতাকা অনলাইনে বিক্রি করছে। এই ধরনের অসংবেদনশীল কার্যকলাপের বিরুদ্ধে সরব হন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। বুধবার তিনি তার এক্স হ্যান্ডেল থেকে জানান, সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি এই সমস্ত সংস্থাগুলিকে নোটিশ পাঠিয়েছে এবং তাদের এই দেশ বিরোধী কার্যকলাপ অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে প্রথম পদক্ষেপ নেয় ব্যবসায়ীদের সংগঠন Confederation of All India Traders. তারাই বিষয়টি কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং ক্রেতা সুরক্ষা মন্ত্রী প্রহ্লাদ যোশীর কাছে চিঠির মাধ্যমে জানান। চিঠিতে অভিযোগ ছিল, কিছু ই-কমার্স প্ল্যাটফর্ম পাকিস্তানি পতাকা ও অন্যান্য শত্রু দেশের সামগ্রী বিক্রি করছে, যা সরাসরি দেশের ভাবাবেগে আঘাত। কেন্দ্র দ্রুত পদক্ষেপ নিয়ে সংশ্লিষ্ট সাইটগুলিকে নোটিশ পাঠায় এবং অবিলম্বে বিক্রি বন্ধ করার নির্দেশ দেয়। মন্ত্রী প্রহ্লাদ যোশী আরও বলেন, এই ধরনের সংবেদনশীল আচরণ বরদাস্ত করা হবে না। ভারতের প্রতিটি ই-কমার্স সংস্থাকে অবশ্যই দেশের আইন ও জনসাধারণের আবেগকে সম্মান জানিয়ে ব্যবসা করতে হবে।
পরবর্তী খবর, কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে মন্তব্যে বিপাকে মন্ত্রী বিজয় শাহ, এফআইআর দায়ের। মধ্যপ্রদেশের বন ও উপজাতি বিষয়ক মন্ত্রী কুয়ার বিজয় শাহ কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করে আইনি সংকটে পড়েছেন। মাফি চাওয়া সত্ত্বেও তার সমস্যা কমেনি। মধ্যপ্রদেশ হাইকোর্টের নির্দেশে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর ধারা 152 এবং 196(1)(b) অধীনে এফআইআর দায়ের হয়েছে। অপরাধ প্রমাণিত হলে তাকে ন্যূনতম 7 বছর থেকে আজীবন কারাদণ্ড হতে পারে। শাহ মহু অঞ্চলের বায়কুন্ডা গ্রামে এক সভায় কুরেশির বিরুদ্ধে গটারের ভাষা ব্যবহার করে তাকে আতঙ্কবাদীদের বোন বলে অভিহিত করেন। হাইকোর্টের বিচারপতি অতুল শ্রীধরন এবং অনুরাধা শুক্লার ডিভিশন বেঞ্চ স্বতঃপ্রণোদিতভাবে এই বিষয়ে পদক্ষেপ নিয়েছে। আদালত শাহের মন্তব্যকে অত্যন্ত আপত্তিকর এবং দেশের ঐক্য, অখণ্ডতা ও সেনাবাহিনীর মর্যাদার প্রতি আঘাত হিসেবে চিহ্নিত করেছে। আদালত রাজ্যের ডিজিপি কৈলাস মাকওয়ানকে 4 ঘন্টার মধ্যে মামলা দায়েরের নির্দেশ দিয়ে বলেছে, নির্দেশ অমান্য করলে আদালতের অবমাননা হিসেবে গণ্য হবে। শাহের বক্তব্যের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিতর্ক তীব্র হয়। তিনি দাবি করেছেন তার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে এবং তিনি কুরেশির প্রশংসাই করতে চেয়েছিলেন। বিজেপি রাজ্য সভাপতি ডিডি শর্মা এবং সংগঠনের সাধারণ সম্পাদক হিতানন্দ শর্মা মুখ্যমন্ত্রী মোহন যাদবের সঙ্গে বৈঠক করে শাহকে সতর্ক করেছেন। ধারা 152 ভারতের সার্বভৌমত্ব ও ঐক্যের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে ন্যূনতম 7 বছর থেকে আজীবন কারাদণ্ডের বিধান করে। ধারা 196(1)(b) ধর্ম বা সম্প্রদায়ের ভিত্তিতে বিদ্বেষ ছড়ানোর অভিযোগে 3 থেকে 5 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। এই ধারাগুলি অজামিনযোগ্য হয় শাহের গ্রেপ্তারের সম্ভাবনা তৈরি হয়েছে। এই ধরনের মন্তব্য একজন মন্ত্রীর কাছ থেকে অগ্রহণযোগ্য, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা উচিত বলেন কংগ্রেস নেতা জিতু পাটোয়ারি। শাহ ক্ষমা চেয়ে বলেছেন, আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকলে আমি হাত জোড় করে ক্ষমা চাই। পরবর্তী খবর, পুনরায় চালু করা হলো দর্পণ পোর্টাল। আজ থেকে আগামী 20 মে পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। উচ্চতর মাধ্যমিকের প্রথম বর্ষে নাম ভর্তি করতে ইচ্ছুক ছাত্রদের জন্য এই পোর্টাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পরিষদ মঙ্গলবার দশম শ্রেণীর ফলাফল ঘোষণা করার প্রেক্ষিতে অসম রাজ্য বিদ্যালয় শিক্ষা পরিষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে নাম ভর্তির জন্য অনলাইন নাম ভর্তি পোর্টাল দর্পণ চালু করেছে। ছাত্রছাত্রীরা আজ থেকে 20 মে পর্যন্ত উচ্চতর মাধ্যমিকের প্রথম বর্ষে নাম ভর্তির জন্য এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। এ সম্পর্কে পরিষদের সচিবের জারি করা নির্দেশে বলা হয়েছে, ছাত্রছাত্রীদের নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। একইভাবে সংশ্লিষ্ট সব শিক্ষা প্রতিষ্ঠানকে 23 মের মধ্যে নাম ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাছাড়া নাম ভর্তি সম্পর্কিত তথ্যের জন্য ছাত্রছাত্রীরা বিভাগীয় ওয়েবসাইটে গিয়ে পরীক্ষা করার জন্য পরিষদ আহ্বান জানিয়েছে। নির্দেশে পরিষদ স্পষ্ট করে দিয়েছে, যে কোনো পরিস্থিতিতে নাম ভর্তি প্রক্রিয়ায় অফলাইন আবেদন গ্রাহ্য হবে না। হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষার ফল ঘোষণার পর উচ্চতর মাধ্যমিকের প্রথম বর্ষে নাম ভর্তির জন্য গত 17 এপ্রিল থেকে 24 এপ্রিল পর্যন্ত দর্পণ পোর্টাল চালু করেছিল।
উল্লেখ্য, সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে 18 মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। ঘোষিত ফলাফল অনুযায়ী মোট 93.66% ছাত্র এবার দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়, আগের বছরের তুলনায় 0.06% বেশি। অন্যদিকে ছাত্রীর উত্তীর্ণের হার হয়েছে 95%। এবার পরীক্ষায় ছাত্রীর উত্তীর্ণের হার ছাত্রদের থেকে 2.3% বেশি। পরবর্তী খবর, হাইলাকান্দির 3 বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ খাদের মুখে, পঞ্চায়েত ভোট পর্যবেক্ষণ। হাইলাকান্দির ভবিষ্যৎ রাজনীতিতে তুমুল ঝড় ওঠার সম্ভাবনা প্রকট হয়ে উঠেছে। অন্তত এই পূর্বাভাস ছড়িয়ে দিয়েছে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল। 2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে পঞ্চায়েত রাজনীতির মহড়ায় জনতার আদালতে সম্পূর্ণ প্রত্যাহ্বানের মুখে পড়েছেন জেলার 3 বিধায়ক। এর মধ্যে সবচেয়ে শোচনীয় অবস্থার মুখে পড়েছেন বাগাড়ম্বরে অভ্যস্ত কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তার অবস্থা এতটাই শোচনীয় হয়েছে যে শেষ পর্যন্ত তিনি তার বাড়ির গ্রাম পঞ্চায়েতে নিজের মুখ রক্ষা করতে পারেনি। মোহাম্মদপুর শাহবাজ জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অত্যন্ত শোচনীয়ভাবে পরাজিত হয়েছেন বিধায়ক সুজামের বড় ভাই বক্তার উদ্দিন লস্করের কন্যা। একইভাবে চরম বিপর্যয়ের মুখে পড়েছেন দক্ষিণ হাইলাকান্দির সংখ্যালঘু ভোটের সাম্রাজ্য শাহবাজ জামিরা জেলা পরিষদ কেন্দ্রে। সেখানে রীতিমতো খড়কুটোর মতোই উড়ে গেছে বিধায়ক সুজামের যাবতীয় দখলদারি। ওই জেলা পরিষদ কেন্দ্রে বিধায়কের সমস্ত কুটচাল নস্যাৎ করে অত্যন্ত চমকপ্রদ জয় হাসিল করেছেন কংগ্রেসের মনোনয়ন বঞ্চিত যুবনেতা ফিরোজ খান চৌধুরী মান্নার পত্নী নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী। ফাতেমার স্বামী মান্না খানকে ঘিরে শেষ পর্যন্ত জনসমর্থনের এক সুনামি তৈরি হয়েছিল সেখানে, যার পূর্বাভাস পাওয়া যাচ্ছিল ভোটের অনেক আগে থেকেই। মান্নার ঘনিষ্ঠ মহলের অভিযোগ অনুসারে শুরু থেকেই মান্না খানের বিপক্ষে নানা ধরনের রাজনৈতিক কুটচালে পুরোপুরি উন্মত্ত হয়ে উঠেছিলেন বিধায়ক সুজাম। তাই প্রথমে কংগ্রেস নেতৃবৃন্দের সঙ্গে যোগসাজশের মাধ্যমে মান্না পত্নীকে দলীয় মনোনয়ন বঞ্চিত করা হয়। এতে বড় অঙ্কের আর্থিক লেনদেনেরও অভিযোগ উঠে। অতঃপর নির্বাচনী প্রচার পূর্বে বিধায়ক সুজাম প্রথমে তার দলীয় প্রার্থীর পক্ষে ময়দানে অবতীর্ণ হলেও দুর্বুদ্ধি যখন মাথায় চড়ে তখন তিনি তুরুপের তাস পাল্টে সরাসরি শাসক পক্ষে চলে যান বলে খবর। কিন্তু তারপরও শেষ রক্ষা হয়নি। এরপর তার তদবিরে মোট 13টি কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ করা হয় বলেও বিস্তর গুঞ্জন শোনা যায়। অবশেষে হিতে বিপরীত ঘটে। ফলে ওই আসনে মান্না খানের পত্নী ফাতেমা মোট 23,492 ভোট লাভ করে 14,699 ভোটের ব্যবধানে এক চমকপ্রদ জয় হাসিল করেছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী অগপ প্রার্থী মোট 8,793 ভোট, কংগ্রেস প্রার্থী মোট 5,213 ভোট এবং এআইইউডিএফ প্রার্থী সাকুল্যে 1520 ভোট লাভ করেন। এই পটভূমিতে মনে করা হচ্ছে এসব ঘটনাক্রমে বিধায়ক সুজামুদ্দিন লস্করের রাজনৈতিক ভবিষ্যৎ এবার রীতিমতো খাদের মুখে চলে এসেছে। এর কিঞ্চিত স্বরূপ ধরা পড়েছে সোমবার রাতে ভোট গণনার শেষে। একেবারে জেলা সদর শহরেই মান্নাকে ঘিরে জনসমর্থনের যে ঢেউ আছড়ে পড়েছিল মাঝরাত অবধি মান্নার কাটলিছড়ার বাড়িতেও একই দৃশ্য বিরাজমান ছিল। উল্লেখ্য, ফিরোজ খান চৌধুরী মান্না তার পরিবারের দ্বিতীয় প্রজন্ম, যিনি এক নাগাড়ে গত 10 বছর ধরে পঞ্চায়েত রাজনীতি করে আসছেন। প্রথমে কাটলিছড়ার ধলাই মোলাই জিপির সভাপতি ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে এই যাত্রা শুরু করেন তিনি। তার আগে তার জেঠা ইউনুস খান চৌধুরী ও আনোয়ার খান চৌধুরীও দীর্ঘদিন পঞ্চায়েত রাজনীতি করেছেন। তারপরও মানুষের বিশ্বাসী ভরসা এতটুকু চির ধরেনি। বড়খলার বিধায়ক প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলাম লস্কর তার পিসতুতো ভাই। এদিকে জেলা পরিষদ সদস্য পদে মান্না খানের পরাজয়ের কূটকৌশল রচনা করতে গিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর তার বাড়ির জিপির এপি সদস্য পদে বড় ভাই বক্তার উদ্দিন লস্করের কন্যাকেও বিপর্যয়ের মুখে ঠেলে দেন। মোহাম্মদপুর শাহবাজ জিপিতে বিধায়কের ভ্রাতৃকন্যাকে রীতিমতো 3 নম্বরে ঠেলে দিয়ে বিজয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী তথা দলের যুবনেতা ফজলে খুদা বিলালের প্রার্থীবধূ রুস্তানা বেগম বড়ভূইয়া। বিলাল জানান, সমস্ত নির্বাচনী লড়াইটা করতে হয়েছে সরাসরি বিধায়কের বিরুদ্ধে, যার রাজনৈতিক বদলা নেওয়া হবে আগামী বিধানসভা নির্বাচনে। অন্যদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্করের রাজনৈতিক দুর্দশার আরেক পর্ব এখনো অপেক্ষা করছে হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের ক্ষেত্রে। এখানে 8 সদস্যের জেলা পরিষদের শাসক দল বিজেপি এবং প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী। একইভাবে আজমল ব্রিগেড থেকে বহিষ্কারের পর রাজনৈতিক পুনর্বাসনের জন্য রীতিমতো দিশেহারা আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও বেমালুম নিজের হাঁটুতে কুঠারাঘাত করেছেন পঞ্চায়েত নির্বাচনে। তিনি অখিল গগৈর নেতৃত্বাধীন রাইজর দলে আশ্রয় লাভের উদ্দেশ্যে দলের কেন্দ্রীয় পদাধিকারী জহিরুদ্দিন লস্করের পক্ষে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ কেন্দ্রের প্রচারে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। মনে করা হচ্ছে জহিরের পরাজয় বিধায়কের রাজনৈতিক স্বাস্থ্যের জন্য মোটেই ভালো লক্ষণ নয়। অন্যদিকে এই অবকাশে আলগাপুর বিধানসভা কেন্দ্রের ধমনী আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ কেন্দ্রেও বাজিমাত করে নেন বিধায়ক নিজামের চির প্রতিদ্বন্দ্বী প্রাক্তন মন্ত্রী মরহুম শহীদুল আলম চৌধুরীর ঘনিষ্ঠ অনুচর আফতাবউদ্দিন লস্কর। দীর্ঘদিন ধরে রাজনৈতিক ক্ষমতার বৃত্তির বাইরে ছিলেন আফতাব। এই অবকাশে আলগাপুরের রাজনীতিতে ধূমকেতুর মতো উত্থান ঘটেছিল বিধায়ক নিজামের। এমন অবস্থা ছিল সেখানে, বলতে গেলে আফতাব ছাড়া তার আর কোনো রাজনৈতিক প্রতিপক্ষই ছিল না। ফলে একরকম খোলা মাঠে পরপর দুইবার গোল করেন নিজাম, কিন্তু হাতে ক্ষমতা না থাকায় আফতাবও এতদিন কাবু করতে পারেননি। এমত অবস্থায় বিধানসভা ও পঞ্চায়েতের নতুন সীমানা ধার্য হওয়ার পর নতুন মোড়কে রীতিমতো বাজিমাত করেছেন আফতাব। কংগ্রেসের মনোনয়ন নিয়ে এবার নির্বাচনে লড়ে সরাসরি বিজেপি প্রার্থীকে ন্যূনতম ৭,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করেছেন তিনি। মনে করা হচ্ছে আফতাবের এই জয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যতের জন্য রীতিমতো বিপজ্জনক হয়ে উঠবে নিঃসন্দেহে। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের বর্তমান রাজনৈতিক অবস্থান এমনিতেই না ঘরকা না গটকা ঘুষের, এমনকি ভোটের আবহে নিজের নির্বাচনী এলাকায় পা রাখার মতো অবস্থাও আর বাঁচিয়ে রাখতে পারেননি তিনি।
ফলে জেনে শুনেই সরাসরি পঞ্চায়েত ভোটের ময়দানে অবতীর্ণ হওয়ার দুঃসাহস করেননি। এছাড়া এআইইউডিএফ থেকে বহিষ্কারের পর এখনও সরাসরি অন্য কোনো দলের আশ্রয়ে যেতে পারেননি তিনি। খবর অনুসারে শাসক গোষ্ঠীকে সুবিধা করে দিতে তলে তলে সক্রিয় ছিলেন এই বিধায়ক। এর মধ্যে নারায়ণপুর বন্দুকপাড়া এবং কালীনগর পাইকান জেলা পরিষদ কেন্দ্রে তার পছন্দের দুজন প্রার্থীও ছিলেন, কিন্তু ওই দুজনই শেষমেশ পরাজয়ের মুখ দেখেন। জাকিরের এই ব্যর্থতায় শাসক দলের জন্য জেলা পরিষদের ভোট গ্রহণে জটিলতা নেমে এসেছে বলে চর্চা চলছে। এই পরিস্থিতিতে জাকিরের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে চলে আসা প্রায় অনিবার্য হয়ে উঠেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।